বন্ধুরা, হেভি হয়েছে, হেভি সত্যি হয়েছে। দেখো বন্ধুরা, আমরা চিকেন পকোড়া বানাবো। এখানে চিকেন নিয়ে নিয়েছি, তার সঙ্গে গোলকি গুঁড়া দিচ্ছি, যে যেরকম ঝাল খাবে সেই রকম গোলকি গুঁড়া। তার সঙ্গে একটু সয়া সস দিয়ে দিলাম, আর একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, যেহেতু লেবু আমাদের কাছে নেই তার জন্য ভিনেগার দিচ্ছি। এই যে তার সঙ্গে একটু নুন দিয়ে দিচ্ছি, এই যে পরিমাণ মতো নুন। আর এখানে দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, আর এখানে আদার পেস্ট, এই যে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এই যে পরিমাণ মতন। কর্নফ্লাওয়ারের সঙ্গে যদি একটু রোল ময়দা হয় তাহলে আরও ভালো হয়। হ্যাঁ, আর তার সঙ্গে আরও দিয়ে দিচ্ছি দুটো ডিম, যেহেতু আমাদের একটু পরিমাণ মাংসর বেশি আছে তার জন্য দুটো ডিম দিচ্ছি। তারপর বন্ধুরা এটা মেখে নেব, আর মেখে 30 মিনিট এটা আমরা ঢাকা দিয়ে রেখে দেব। এটার সঙ্গে একটু রোল ময়দা দিব হালকা, তবে এটা ভালো হবে। আমার কাছে রোল ময়দা শেষ হয়ে গেছে, তার জন্য আমি কর্নফ্লাওয়ারটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা মেখে ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টা, তারপর এটাকে তেলে ভাজবো বন্ধুরা। তো কার কার চিকেন পকোড়া ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। এই দেখো মাখা হয়ে গেল। তো এরপর এটা আমরা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, তারপর একটু পরে এটা ভাজবো তেলে ফ্রাই। তো দেখো বন্ধুরা, আধ ঘন্টা বললাম একে ভিজতে দেবো, তো ভিজতে দেওয়া হয়ে গেছে। সব কিছু দেওয়ার পর এই যে আধ ঘন্টা হয়ে গেল। এরপর আমরা তেলে ভাজবো, তেলে ভাজার পর দেখাচ্ছি। বন্ধুরা সাদা তেল ছিল না, তার জন্য আমি সরষার তেলে ছাঁকছি। তো সরষার তেলে একটু হলুদ হলুদ দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। সাদা তেলে ছাঁকলে বেশি ভালো হয়। প্রথমে হালকা ভেজে তুলে রাখতে হবে বন্ধুরা, তারপর আরেকবার ভাজতে হবে, তাহলে পুরো মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে, টেস্টি টেস্টি, একদম দোকানের মতন পুরো। দেখো বন্ধুরা, এখন আমার চিকেন পকোড়া তৈরি হয়ে গেছে, রেডি। তারপর আমি খাবো। তো কার কার খাওয়ার ইচ্ছা আছে চলে আসো।
তারপর আমি খাচ্ছি, দেখো বন্ধুরা। হেভি হয়েছে, হেভি, সত্যি বলছি। নিজে বানাইছি বলে লয় বন্ধুরা, একবার আমার হাতের তৈরি খাবে, তারপরে সত্যি বলবে যে দারুণ হয়েছে, দারুণ, অতিরিক্ত দারুণ হয়েছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
আর এখানেও আছে।